তারে সকালবেলা গুমের তে তুললা তারে কেজি স্কুলও পাঠান তারে সুন্দর করে সাজান তারপরে টাই কিন্না দিছেন তারে হাফ প্যান্ট কিনা দিছেন তে কি সুন্দর করে সাজে এরপরে তার কি ফিটের ভিতরে বই দিয়া তার লোকে তার মাও সাজে স্কুলও যাই বলতে স্কুলও যাই বলতে আপনার তার মায়ের সকাল থেকে সাজা শুরু করছে বন্যাzone এবিনিস্কুলও ভর্তি হইছে আর এই যে বেশি শাস্তি পারে তার নাম্বার বেশি একটা প্রতিযোগিতা চলতে আছে স্কুলে বলতে এবিটির হুষ নাই ঠিক ঠিক কি না কও তে ছুটু থাকতে এই যে হগলে যে স্কুলে যায় কে যে স্কুলে এবিটি সাইয়া কত কানছে আরে মানুষ পড়ো স্কুলে আব্দাকো স্কুলে নাই তে ও বলে না আমি ইউ দিতাম পারি না তারে রইদো হালাইয়া তেল দিয়া টান না বড় করতেছে তারে তার স্কুলে না অননের লাগিয়া কিরে কিরে কারণটা কি এই লেখা পড়ার উদ্দেশ্যটা কি এই লেখা পড়ার উদ্দেশ্য হইল খুব খেয়াল করেন সিহন কথা এটা আমার মূল মেসেজ এটা আমার মূল উদ্দেশ্য আজকে লেখা পড়ার উদ্দেশ্য হইল আমরা যে মা বাপের ঘরে হয়েছি আমরা কইছে কয় আগে মুরুব্বীরা কইতো কয় মা বাপে জন্ম দিছে ভূত স্কুলের সারেরা তারে বানাইছে ফুত নিও হল কথা নি কয় মা বাপে জন্ম দিছে ভূত স্কুলের সারেরা হুজুর মিল্লা বানাইছে তারে ফুত অর্থাৎ প্রতিটি মানুষ এক একটা পশু গরু যেমন একটা পশু মানুষ যেমন একটা প্রাণী গরু যেমন একটা প্রাণী ছাগল যেমন একটা প্রাণী পিঁপড়া যেমন একটা প্রাণী ঠিক মানুষও একটা প্রাণী মানুষ মানুষ হইল কেমনে মানুষ মানুষ হইল মানুষের ভিতরে কিছু দুইটা গুণ আছে দুই ধরনের গুণ আছে একটা রে সদ্গুণ আর একটা কয় বদগুণ এই দিয়ে আমরা ফিরা কই কুরিপু আর শরীপু এই গুলারে ধ্বংস কইরা শুরীপুগুলারে জীবিত কইরা যখন একটা মানুষের মাধ্যমে বিকাশ ঘটে শরীপুগুলো সাহসিকতা সত্যবাদিতা পরশ্রীকাতরতা থেকে মুক্ত হওয়া পরনিন্দা না করা গিবৎ সুগোল খড়ি না কওয়া তখন মানুষটারে কি কয় মানুষে এবার দেখ সত্যি এবার একটা ভালো মানুষ রে এবার কোনো মানুষের সাথে ফাঁসে নাই কেড়াই কি তা কইলে এবার এটা হুনেও না একটা গীবত সুগুল খরিদ নাই সায়স টলের নাই জীবনে মিছা কথা কইতে দেখছি না রে কল দাঁত পারে এরপরেও মিছা কথা কয় না কাম লাগলে ফ্যাট মাটিত লাগে এটা হেরে এরপরও এবার ভিক্ষা করে না এবার চিটারি ভাত ফাঁড়িত পাইছি না রে এবার যেইটা কথা কয় কাম লাগলে আগের দিনে যা মাপসাইয়া যায় শুক্রবার এটা হাতে অনের কথা শুক্রবার এটা আমি তো টেহারা জোগাড় করতাম ভাই না ভালা কিছু মনে করেন না হ্যাঁ দিয়াল এই দুই তিন দিনের দিতে আবার ইনশাল্লাহ দিয়াল আপনি টেনশন করেন না রকম যখন মানুষটা হয় তখন তার মানুষ কয় আর রকম না হইয়া যখন পশুর আচরণ করে তার ফুতে স্কুলও ভর্তি হয়েছে তে বা খেতে তার শ্যাত উঠটা রয়েছে গরুর বেলে চুটটা গেছিল গিয়া গরুর লোকের না পাইরা তার শ্যাত মাইডার গাম দেওয়া রয়েছে চলা এর ভিতরে বৌয়ে আইসে বউয়ে কিতা জানি কেছে তোমার ফুতে রে তুমি কামরাংলা ফাঁসল নিয়ে কিতা করো এখানে জ্বালাইয়া আমার সারখ করেতা আছে তার এগিয়ে দৌড়ান দিয়া ফাইয়া ফাঁসুনটা দিয়া এমন ফিডার ফিডা তার মায়াই যাক তুই একটা গরু হয়েছ কয়নি ও আমার কথা না কয়নি ফুতেরে কয় তুই ফিটলি তুই আমার একটা গরু হয়েছ তুই তুই করছ তুই একটা তার গরু কইল কে রে তে গরুর মতো আচরণ করছে সারে যখন সারে তুই একটা গাধা হইস তার কি কান্দি বড় হইছে গা গা কান বড় বড় থাকে তো তার কান্ডি যেদিন বড় হইছে সেই দিন সারে তার গাধা কইছে বিষয়টা কি এরকম পড়া পারে না দেখা তারে সারে গাধা কয় তে গরুর মতো আচরণ করছে দেখা তারে গরু কয় আর আপনি যদি মানুষ হইয়াও হাত আছে নাক আছে চোখ আছে মুখ আছে আপনার যেমন আছে আমারও আছে আপনারও দুইটা চোখ আমারও দুইটা চোখ আপনারও একটা নাক আমারও একটা নাক আপনারও দুইটা কান আমারও দুইটা কান আপনারও একটা মুখ আমারও একটা মুখ আপনারও দুইটা পাও আমারও দুইটা পাও একজনরা খারাপ কয় একজন ভালো কয় কারণ একজনে মানুষের গুণগুলো অর্জন করছে আরেকজন পশুর মতো আচরণ করছে এই দুইটা পার্থক্য যেন সৃষ্টি করা যায় এই জন্য আপনি আপনার বাচ্চারা লেখাপড়া ঠিক এবং লেখাপড়ার মূল উদ্দেশ্য এই লেখাপড়ার মূল উদ্দেশ্য এই নেই যে পশুর মতো ব্যবহার করতো না অসতাচরণ আচরণ করতো না অন্য বেয়া বেয়াদব আমার ফলায় লেখাপড়া ফড়া করে বেঁধব হইত না আমার ফলায় বাসও উঠলে যখন দেখব যে বুড়া থেকে রুই রইছে আমার ফলায় উঠটা সিট দিয়া লাগবো আমার ফলায় রাস্তা দিয়ে আট তো লইলে সালাম দিব তে বেয়াদবি করত না মুরব্বিড়াতে দেখলে মাথা ওয়া সাইডে দিয়া যাইব গা তে বিড়ি টানত না বিড়ি টানলেও তে মুরব্বি দেখলে ইউ টান লইয়া লাগবে বিড়ি ভিতরে ঘুরাই লেগবো মুহের দোমাবের সিফা দিয়ে ধরে রাখবো তারপরে ওতে প্রকাশ করতো না ভাইও এই উদ্দেশ্যে লেখা পড়া এই উদ্দেশ্যে নবী নবীর এই উদ্দেশ্যে কোরআন এই উদ্দেশ্যে ইসলাম এই উদ্দেশ্যে তফসিরুল কোরআন মাহফিল ঠিক কিনা এত আয়োজনের পরে এত চেষ্টার পরে আল্লাহ কি কয় ওলা তুতে অ্যাশিয়ার মানুষরা নাগাইশার মানুষরা মানুষরা সুন্দু মানুষরা কল্পবালা কল্পবাসের মানুষরা কালাগুডার মানুষরা হুনো তোমরা আসি কাফের বেদিন যারা তারার মতো তোমরা আচরণ করল না তারা যা করছে তোমরা তা কইরো না তোমরা যদি তাই করো তাইলে তুমি কেমনে নবীর উন্মত হইবা কেমনে তুমি নবীর ভালোবাসা অন্তরে ধারণ করবা কেমনে আল্লাহর মকবুল বান্দা হইবা কাফের বেদিন যা করছে তা কইরো না কাফের বেদিনরা কি করছে কাফের বেদিনরা নারীর অধিকার দেয় নাই কাফের বেদিনরা মার সাথে ভালো ব্যবহার করে নাই কাফের বেদিনরা ঝুলস আর মুল্লুক তার ভাবে চালাইছে কাফের বেদিনা মানুষ অত্যাচার করেছে নির্যাতন করেছে অন্যায়ভাবে নিপীড়ন করেছে ওই তারা যা করছে তোমরাও যদি তাই করো তো তোমরা তো তারার মতো গত সতেরটা বছর যা করছে ঠিক কি না ক যেন নে জোর যেহেন দিয়া জোর খাটাই তো করছে জামাইবৌয়ে কাজিয়া লাগ যাইছে ওইতো হয়ে পারে জামাইবউ কাজিয়া তো হইবোই একখানা চলতে গেলে ভাইলে ভাইলো তো বারি খা আইনে খাই নিও আমার না খাই নি জামাই বউ চলতে গেলে ছুটে কটু ঝগড়া হইব আমি এইরকমও দেখছি আমি নিজে দেখছি যে জামাই এক দল করে বউয়ে আর দল করে বউয়ের দলটা সরকারি দল দেখিয়া বউয়ের পক্ষ লইয়া এই সরকারি দল লুক আইয়া জামাই রে কন্যাইয়া লেফাইট তার কথা তুই কার গাও আদিস বেড়া দলীয় লোকের গাও আদিয়া বইয়ার ইস্যুত বেড়া হেতে বৌর হয়েছে কিন্তু কন্যায় বইটাও তার কফার তলাতে কন্যাদের বাহি কথা কন্যা তো দূরের কথা তে বৌয়ের লোক কিন্তু কার্য হয়েছে এটা লইয়া মেল এতে ঠক যে তার বউ জিচ্ছে ইচ্ছে কারণ তার বউ দল করে আহারে মুসলমান ভাই ও কষ্ট লাগে ও কষ্ট লাগে জাতি ধ্বংস হয়েছে কখন যখন তালকে তাল বলতে ভুলে যায় অন্ধকারকে অন্ধকার বলতে ভুলে যায় আলো আর আধার একসাথে করে ফেলে তখন আর এই দেশের ভিতরে দেশ থাকে না এই দেশটা হয়ে যায় একটা সড়ক মন মতো একটা রাজ্য মগের মুল্লুক হয়ে যায় এটা হয়েছে আন্না হইলে বেড়া তুই নির্বাচনের আগে তোর বি তুই একটা ঘর তুলতি পারছত না কত কষ্ট করে চলসৎ তুই ফাঁস করছ বিল্লা তুই কয়টা বেতন ফাঁস বাংলাদেশে একটা এমপি কয়টা বেতন ফাই একটা মন্ত্রী কয় টাকা বেতন পায় একটা উপজেলা চেয়ারম্যান কয় টাকা বেতন পায় এই কয়টা বছর রাজনীতিকরণ গেলে এমন টাকা টাকা মালয়েশিয়া বাড়ি তারপর আপনার এই কানাডায় বাড়ি আর বিধা বাড়ির তো কি তো হয়েছে এটা কইটা ব্যাপার তাম না এটি আইন করতে এই কোথেকে আসলো এইগুলা এইগুলা হচ্ছে ওই যে ওই মানুষ নামের কলঙ্ক আমরা মানুষ হতে পারি নাই আমরা যদি মানুষ হতাম ওই উমরের মতো যদি আমরা চিন্তা করতে পারতাম আমরা সোনার মানুষ হয়ে যেতে পারতাম উমর রা দিয়াল্লা তালা যখন খলিফা বানানের লেগে হগলে গিয়া ধরছে উমরে কান্দে কয় ও আমারে যে তোমরা এই ফোজাটা কান্দ দিতে চাও আমার তো ডর অন্য জায়গা কোয় কোন জায়গা আমি আছি মদিনার শাসক আমার যে প্রেসিডেন্ট বানাইতে চাও ফুরাত নদীর তীরে যদি একটা কুত্তা না খাই মারা যায় সো কয় না ধর কুত্তা কুত্তা মানুষের কথা কয় না ফোরাত নদীর তীরে একটা কুকুর যদি না খেয়ে মারা যায় আল্লাহ যদি আমি উমরকে ডাক জিজ্ঞেস করে উমর রে ওমর কুকুর কেন না খেয়ে মারা গেল জবাব দাও সেই দিন আমি কি জবাব দেব এই ভয়ে আমি মদিনার প্রেসিডেন্ট হতে চাই না বলো সুবাহাল আল্লাহ সবাই মিল্লা বানাই তো চায় উনি ওই তো চায় না আপনি এটার ওজন কত বুঝেন আপনি এটার কি ওজন বুঝেন আপনি আপনি কি এটা বুঝুন ওজন আপনাদের মানুষের মেম্বর কবে ফুর্তি ফুর্তি লাগে আপনাদের মানুষের চেয়ারম্যান কবে আপনার ফুর্তি ফুর্তি লাগে আপনাদের মানুষের উপজেলা চেয়ারম্যান কবে এমপি কইব ফুর্তি ফুর্তি লাগে আপনি জানেন তার জবাবদিহিতা কত এটার ওজন কুদ্দুর আপনি কি বুঝেন কেয়ামতের ময়দান হয় না দেহা হইবো সেই দিন দেখবেন কি কারবার যাইতে আছে দুনিয়াতে আপনি দেখছেন হি মন্ত্রী হলে কি লাভ স্কুলের ফলা মানে রাস্তার দুই কান্দাত খেলি হে এ ফুল্লারে আতলারে লাড়তে লাড়তে পারে একবার লইরা ফুটে কি গরমে ফরক লড়ুক লাড়তে আছে একবার ফুর্তি ফুর্তি লাগতাছে আছে আব্বা আপনি দুনিয়াতে শুধু ফুলের মালা দেখছেন আপনি জুতার মালা দেখেন নাই আপনি লিখে রাখেন দুনিয়ার ফুলের মালা আসল হিসাব না আসল হিসাব হচ্ছে দুনিয়ার পরে যখন কবরে যাবেন তখন যদি ফুলের মালা হয় এটা হলো প্রকৃত ফুলের মালা ঠিক কি না কেন্দিগি কয়দিনের বেড়া কয়দিনের জিন্দেগি তোল কাফের মুনাফেকনাফেকের অনুসরণ করা যাবে না এই কথাটি কেউ কইত না কেউ কইতো না ডরে মনে করবো কইয়া কি বিপদে পড়ি তা আমি না কইলে আর কইব কেনা আমরা বাড়ি নাগাই সামনে ওটা তো আমার দায়িত্ব এটা কল আপনার রাগন আর হসন এটা আমার কিছু আসে যায় না কারণ আপনার তেহায় আমি খায়াপ এই চিন্তা আমার নাই আপনার লোকের খাতির দেওয়ানের অত দরকার নাই আর উচিত কথা কনের ফলে যেই খাতির থাকবো এই খাতিরটা লাস্টিং করব বেশি ঠিক কি না কম সালা কি করে বুদ্ধি খাটাইয়া যেই খাতির এটা লাস্টিং করেন এটা চাইছি এটা চাইছি ধরা ফুরে গেলে ভাত ফাট দেখে মনের যে ভালোবাসা এটা হলো আসল ভালোবাসা মনের তে আপনি তখন বিচারবেন আরে নাগাইশের হুজুর এই কথাটাই কইছিল রে কাফের বেদিনের জন্য অনুসরণ না করি অনুকরণ যেন না করি ভাই এবার আসেন তাহলে সুদের যে কারবারটা এটা কি মুসলমানদের আবিষ্কার না কাফেরদের আবিষ্কার কথা কেন জুড়ে কেন মুসলমানদের আবিষ্কার না কাফের আবিষ্কার আমরার ফলা মানে অহন যে চুল কাটে আমরার ফলা মানে যে চুল কাটে আমরার ফলাবেন যে প্যান্ট ফিন দে আমরার যে গঞ্জি গাও দে এটি কি মুসলমান দ্বারা আবিষ্কার না কাফের দ্বারা আবিষ্কার সবগুলা কাফের দ্বারা আবিষ্কার আপনি দেখবেন ফলা গঞ্জির সামনে দিয়ে একটা মানুষের ছবি ফিসি দিয়ে আরেকটা মানুষের ছবি আটটা যায় মনে হয় তিনজন যায় কয় আর সামনে দিয়ে এক ছবি ফিসে দিয়ে এক ছবি তে মাইদাদো আছে মনে হয় তিনজন আত্মা যাইতে আছে আমি এক মাহফিলও কইছি যে হুজুর ভাইয়ারা আপনার নায়নাত করলে যে জাবাটা টামা কিননা দিবেন দয়া করে নিমিত বাঘের ছবি মানুষের ছবি এইরকম নায়নাত কুরের লেগে না দাঁড়া দা দাঁড়া এরকম জামা কাপড় কিনা নিয়ে না একবারে খেরুই আমার কয়েছে যে হুজুর আমি দশটা দোহান বিচারছি যত সুইটার কাপড় সব নির্মিত হয় বাঘ না হইলে বিলাই না হইলে হিয়াল না হইলে মানুষের ছবি এই একটা গেঞ্জিও পাইলাম না যে এরা মানুষ ছাড়া কোনো ছবি ছাড়া তাহলে এবার আপনার কন এবার আপনি কন এইগুলা কাফের বেদিনেরা আমাদেরকে পরিকল্পিতভাবে আমাদেরকে ধ্বংস করে দিচ্ছে আমরার ফলাফলে যে জিন্সের প্যান্ট কিনে আনে তেহারি তো আমরা তেহারি তো আমরা অথচ ইসলামের ফরজ বিধান শুনেন নাবি সহ হাটু সহ দেখে রাখা হলো ফরজালো কেন না

আমি যার কথা আগেও আপনাদের কাছে বলেছিলাম সময় পাইলে আমি যার কথাগুলো শুনি এই যে দেখো আটা শুরু সময় পাইলে আমিও যার কথা শুনি আমার প্রিয় ব্যক্তি দিনের অনন্য এক দায়ী সাবলীলভাবে দিনের কথাগুলো যিনি বলে যান অবিরত আমার প্রিয় ভাই ডক্টর আবুল কালাম আজাদ বাসার এখনই তিনি আলোচনা করবেন আল্লাহ যেন কবুল করে সবাই পড়েনা আমিন জোরে পড়েনা আমিন জি না সমস্যা নাই বাসার ভাই আমি বলছিলাম যে আপনি শোয়া দিকে চলে আসেন আমি বুঝি নাই আগে দিয়ে আমার আধা ঘন্টা লাইব এই কারবার ভাই আমি যে টাইমে এতক্ষণ আমার কথা শেষ হয়ে গেল তারা দুই তিনজনে মিল্লা যা করছে আপনি আর জানাই রাখলাম বার হাবা কয়না শেষ করি হ্যাঁ তাইলে দেখেন এই যে আমাদের ছেলেরা যুবক ছেলেরা তোমরা যারা প্যান্ট পরো প্যান্ট জিন্সের প্যান্ট আর যেই কাপড়ের প্যান্টই হোক সবগুলা প্যান্ট দেখবা এটা টাইম না মাঝে দিয়ে সিরাউন দেব এটা নাবির উপরে তুলন যায় না ঠিক কিনা কর হেগুল দিয়ে দেখবা আমি মনে করছি যে এই কাফর কম দেখতে কি এরকম করছে না এটা কাফর কম দেখতে না পরিকল্পিতভাবে আবার হেগুল দিয়ে দেখবা টাক নুন দিছে এক বিগত ঠিক কিনা কও হেগুলটা ফাউয়ের মুড়ার তলে দিয়ে যায়গা গ্যাপ জানিরে। জানি এগুল নামাই নামাইছে নাবিন নিচে এগুলো দেওয়া নামাইলে ফাওয়ার নিচে দুইটাই হারা দুইটাই কবিরা গোনা সব তো কথা নবীজি বলছেন যারা টাকনুর নিচে কাপড় পরে অথচ আমার দেশের ছেলেগুলারে পরিকল্পিতভাবে কাফের বেদিনারা বিভিন্ন কোম্পানির ভালো ভালো নামি দামি জিন্স কোম্পানি যারা তারা এমনভাবে প্যান্টগুলা বানায় এগুল আবি ঢাকে না ওই দিক দিয়ে নামি যায় ফাওয়ার নিচে টাকনুর নিচে এক বিঘত আমার ক্যাশ টাকা দিয়া আমার যুব সমাজকে কবিরা গোনা করাচ্ছে অবিরত চব্বিশটা ঘন্টা পরিকল্পিতভাবে কাফের বেদিনারা অথচ আল্লাহ কয় অল কাফির ইন মুনাফেক ইন কাফের মুনাফেক যারা তাদের অনুসরণ অনুকরণ না আমার দেশে মুসলমান মায়েরা মুসলমান মেয়েরা তারা যে কাপড় পরে তারা যে ফ্যাশনেবল কাপড়গুলা তালাশ করে সবগুলা ইন্ডিয়ান নায়িকা যা পরে তারা ওই হলিউডের ডালিউডের বলিউডের ওই নায়িকারা যে ধরনের কাপড় সুপর পরে এই কাপড় সুপরগুলা আমাদের মেয়েরা পছন্দ করিয়া দোহানে গিয়ে জিগায় এই জামাটা আসেনি যে ফাঁকি জামা ঠিকাও গিয়ে বিচারে ফাঁকি জামা আসেনি অশ্লীল যত কাপড় সুপর এই ফোলাফাইনের কও। আর মাইয়াফানের ক এই অশ্লীলটি বিচানে বিচারে আপনার তার কাছে ভাল লাগে অথচ আল্লাহ কয় কাফের বেদিন যারা তাদের অনুসরণ অনুকরণ করিও না পোশাকের ক্ষেত্রে আমাদেরকে ওই কাফের বেদিনদের অনুসরণ অনুকরণ করাইছে অর্থনৈতিক ক্ষেত্রে লেনদেনের ক্ষেত্রে সুদের ব্যবসা দিয়া ওই কাফের বেদিনদের অনুসরণ অনুকরণ করাইছে খাওয়া দাওয়ার ব্যাপারে আমাদের দেশে এই যে এ মদ ফেন্সিডি লিয়াবা গাঞ্জা এই সবগুলা নেশার সামগ্রী সবগুলা কাফের বেদিনারা পরিকল্পিতভাবে আমার দেশে সাপ্লাই করে আমার যুব সমাজকে ধ্বংস করে দিয়েছে ঠিক কিনা বলো মানুষ বানানোর জন্য যেই চেষ্টা হওয়া দরকার ছিল বাংলাদেশের চেষ্টা হয়েছে মানুষ ও মানুষ বানান যায় এই ব্যাপারে চেষ্টা আছে মানুষ বানানোর কোনো চেষ্টা নাই ঠিক কিনা বলো থার্টি ফার্স্ট নাইটে একত্রিশ তারিখ ডিসেম্বর মাসে একত্রিশ তারিখ রাত্রে বিভিন্ন কনসার্ট হয় ঢাকার টিএসিতে রমনার বটমুলে বিভিন্ন জায়গায় ওপেন এয়ার কনসার্ট হয় এই ঢাকাতে এইগুলো স্পন্সর করে কারা এইগুলো স্পন্সর করে বাংলাদেশের বড় বড় যারা কোম্পানি ভেকসিমকো প্রাণ আর এফ এল ওয়ালটন এই বিভিন্ন বড় বড় কোম্পানি ম্যাগনা গ্রুপ সিটি গ্রুপ এই গ্রুপগুলো করে কি আপনার বৈশাখী বেলা দেয় ওপেন এয়ার কনসার্ট দেয় সেখানে যুবক যুবতী অবাধ বিচরণ দেয় তারপরে থার্টি ফার্স্ট নাইটের প্রোগ্রামগুলো তাদেরকে দিয়ে করানো হয় এই যে এই কাজগুলো তাদেরকে দিয়ে করানো হলো একটা তাপ সিনেমা ফিল আপনি খুঁজে পাবেন না যেখানে এই বড়ো বড়ো কোম্পানিগুলো স্পন্সর করে টাকার ব্যবস্থা করে ঠিক কিনা কর কি কারেন্টে ধরছে নাকি

তো কোথায় মনে করছে এতে দৌড়ায় আমি দৌড়াইলে দুষ্কি বুঝ করে কাম করন লাগে না এবার হাবা বলো তাহলে আমার কথা শেষ আমি যে মেসেজটা দিতে চাইছিলাম আমরা অনুসরণ অনুকরণ করব নবীজির নবীজিরে যারা অনুসরণ করছে সাহাবি তাবে তাবিন তাবিন তাবে তাবিন তারপরে যারা পরবর্তী প্রজন্ম বর্তমানে যারা হকানি ওলামাই কেরাম আমরা তাদের অনুসরণ অনুকরণ করবো ওলা তে ইলকা না ওয়াল মুনাফেকের কাফের মুনাফেক যারা আমরা তাদের অনুসরণ অনুকরণ করবো আবার বলেন অনুসরণ অনুকরণ করবো কথা মনে থাকবেন ইনশাআল্লাহ আমি আপনাদের পাশের মানুষ হিসাবে আপনাদের ঘরের মানুষ হিসাবে আমি কাউকে ছোট করার জন্য না একে হৃদয়ের অনুভূতি নিয়ে আমি দেখতেছি আমার যুব সমাজ আজকে ধ্বংস হয়ে যাচ্ছে ওই যে বলছিলাম মানুষ বানানোর জন্য কোনো আয়োজন নাই মুসলমানের সন্তানকে মুসলমান বানানোর জন্য কোনো আয়োজন নাই মুসলমানের সন্তানকে কেমনা কাফের বেদিনের চরিত্র ঢুকাই দেওয়া যায় এই জন্য তো তো চেষ্টা আছে মুসলমান বানানোর জন্য এত চেষ্টা নাই ঠিক কিনা না বলা আসুন আমরা সবাই মিলে মুসলমানের সন্তান হিসেবে আমরা মুসলমানের সন্তান হয়ে গড়ে তো উঠি এবং নবীর সন্নাকে নিজের জীবনে বাস্তবায়ন করে আমরা যেন ওই একটা বা অনুসরণ করব যেটা আল্লাহ বলেছেন ইনকুন্ত হব্যুল আল্লাহ ফত্তাবেই আমরা অনুসরণ করব করবো মাত্র শুধুমাত্র একমাত্র নবীজির এবং নবীর পরবর্তী প্রজন্ম যারা আল গলামাউ রাসাদুল আম্বিয়া ওনাদের অনুসরণ অনুকরণ করে ওনাদের সাথে সম্পর্ক রেখে আমাদের বাকি জিন্দিগি সাজাতে চাই এমন করে করে একদিন যখন হায়াত শেষ হয়ে যাবে যেদিন মসজিদের মিনার থেকে ঘোষণা আসবে মানুষটা নাই দল বেঁধে মানুষ ছুটে আসবে কাফন পরিয়ে দাফন করে দেবে মাটির কবরে সবাই দেখুক মাটির কবর আমরা যেন এমন একটা জেন্দিগি করে কবরে যেতে চাই সবাই যেদিন দেখবে মাটির কবর আমরা যেন দেখি মাটির কবর নাই মাটির কবর জান্নাতের টুকরা হয়ে গেছে আল্লাহ যেন কবুল করে সবাই পড়ে আবে সবাই পরে আবে আবার ইনশাল্লাহ দেখা হবে কোনো এক মাহফিলে কথা হবে ময়দানে সবার জন্য দোয়া করি আপনার আমার হৃদয়ের কাছের মানুষ চলতে ফিরতে আপনাদের সাথেই আমার যোগাযোগ চলাচল আপনারা আমার জানাজার মানুষ আমি আপনাদের জানাজার মানুষ সবাই মিলেমিশে আমরা সুন্দর ইসলামী জেন্দিগি করতে চাই আবারও বিনয়ের সাথে অনুরোধ করছি রাত খুব বেশি হয়ে যায় নাই একা মাহফিল সাজানো অনেক কঠিন একজন বক্তাকে ম্যানেজ করা অনেক কঠিন আমি তো আঞ্চলিক বক্তা এলাকার ভিতরে ওয়াজ করি বাসার ভাই সারা দেশে এবং বাংলাদেশ সহ বাইরের দেশে সহ যাওয়া লাগে সুতরাং ওনাদেরকে ম্যানেজ করে আনা অনেক কষ্ট অনেক মূল্যবান আলোচনা তিনি করেন আপনারা যদি উঠে চলে যান তাইলে ওনার কোনো লাভ লস নাই উনি করলাম কালকে আবার মাফিল করবো কিন্তু কালখা কিন্তু মাফিল হইতো না উনি কিন্তু কালকে আরেক জায়গায় মাহফিল করবে সুতরাং দয়া করে আমরা কথা শুনবেন শুনলেই ফায়দা শুনতে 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 একদিন পরিবর্তন হয়ে যাবে আমরা শোনার মানুষ হয়ে যাবো ইনশাআল্লাহ আল্লাহ তরোকাল আমাদেরকে কবুল করুক সবার জন্য দোয়া করি সবার কাছে দোয়া চাই والسلام عليكم ورحمه الله وبركاته